সাধারণত আমাদের পরীক্ষায় পাস মার্ক থাকে একশোতে তেত্রিশ। পাস মার্ক থেকে এক নম্বর কম পেয়েছ তো তুমি ফেল, মানে বত্রিশ নম্বর পেলেই ফেল মারবে। তোমার কোনো বন্ধু বা ক্লাসমেট তোমার থেকে মাত্র এক নম্বর বেশি, তেত্রিশ নম্বর পেয়েই পাশ করবে। এরকম ঘটনা তোমার ক্ষেত্রে না ঘটলেও কারো কারো ক্ষেত্রে ঘটে। কিন্তু কখনো কি এই প্রশ্ন মাথায় এসেছে, কেন পরীক্ষায় পাস মার্ক তেত্রিশ? চলো জেনে নেই এর নেপথ্যের ঘটনা। এই প্রশ্নের পেছনে লুকিয়ে আছে ঔপনিবেশিক আমলের ইতিহাস। বাংলাদেশ, ভারত ও পাকিস্তানে পরীক্ষায় পাশ করার জন্য তেত্রিশ শতাংশ নম্বরের নিয়ম চালু হয়েছে বহুদিন আগে, ব্রিটিশ আমলে। তখনকার শিক্ষা ব্যবস্থা মূলত মুখস্থ বিদ্যার উপর নির্ভরশীল ছিল। লর্ড ক্যানিং ছিলেন ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল। তাঁর প্রচলন করা শিক্ষানীতিতে ছিল পাস মার্ক তেত্রিশ। তোমরা এখন যারা যেটাকে এসএসসি পরীক্ষা নামে চেনো, সেটা আগে ম্যাট্রিক পরীক্ষা নামে পরিচিত ছিল। প্রথম ম্যাট্রিকুলেশন বা ম্যাট্রিক পরীক্ষা আঠারোশো আটান্ন সালে শুরু হয়েছিল। উল্লেখ্য, সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত প্রায় দুইশো বছরের শাসনকালকে ব্রিটিশ শাসন বলা হয়। ব্রিটিশ শাসকেরা ঠিক করেছিলেন কিভাবে পরীক্ষার্থীদের পাশ করানো হবে। ব্রিটেনে তখন পাশ করার জন্য পঁয়ষট্টি শতাংশ নম্বর প্রয়োজন হতো, কিন্তু ভারতীয় উপমহাদেশের শিক্ষার্থীদের জন্য তারা এটা অর্ধেকে নামিয়ে আনে। তারা মনে করত এই অঞ্চলের মানুষের বুদ্ধিমত্তা ব্রিটিশদের তুলনায় অর্ধেক। সেই চিন্তাভাবনা থেকেই বত্রিশ দশমিক পাঁচ শতাংশ পাস নম্বর নির্ধারণ করা হয়। আঠারোশো আটান্ন থেকে আঠারোশো ষাট সাল পর্যন্ত পাস নাম্বার বত্রিশ দশমিক পাঁচই ছিল। গণনার সুবিধার্থে আঠারোশো একষট্টি সালে সেটা বাড়িয়ে তেত্রিশ করা হয়। সেই থেকে এই তেত্রিশ নম্বরই পাস মার্ক হিসেবে বিবেচিত হয়।